আসসালামু আলাইকুম। ভালো থাকুক মেঘলা কবিতা বই সম্পর্কে সম্পর্কিত কিছু ধারণা। ভালো থাকুক মেঘলা একটি আবেগঘন কবিতা সংকলন, যেখানে প্রেম, বিচ্ছেদ, স্মৃতি, বেদনা ও জীবনের বাস্তবতা মিলেমিশে তৈরি করেছে এক অনন্য সুর। বইটির প্রতিটি কবিতা যেন এক একটি হৃদয়ের খোলা জানালা, যেখানে মেঘলা নামের এক অনির্বচনীয় সত্তা প্রতিফলিত হয়। বইয়ের মূল বৈশিষ্ট্য: প্রধান থিম প্রেমের সৌন্দর্য, অপেক্ষা, কষ্ট, স্মৃতির গভীরতা এবং জীবনের অনিশ্চয়তা। লেখনশৈলী সহজ সরল কিন্তু হৃদয় ছোঁয়া ভাষা, যা পাঠকের মনের গহীনে ছুঁয়ে যাবে। কবিতার বৈচিত্র্য: স্বরবৃত্ত ছন্দে লেখা কবিতার সঙ্গে রয়েছে মুক্ত ছন্দের সংমিশ্রণ, যাতে আবেগ প্রকাশ পেয়েছে পূর্ণতর রূপে। মেঘলার প্রতীকী অর্থ: মেঘলা শুধু একজন মানুষ নয়, বরং প্রেমের মায়া, বেদনামাখা স্মৃতি ও হৃদয়ের অদৃশ্য আকাঙ্ক্ষার প্রতীক। কেন বইটি পড়বেন? যারা প্রেমের কবিতা ভালোবাসেন তাদের জন্য এটি আবেগের এক অমূল্য ভাণ্ডার। প্রতিটি কবিতার মধ্যে লুকিয়ে আছে দর্শন, কখনো সম্পর্কের নীরবতা, কখনো তীব্র আকাঙ্ক্ষার অগ্নি, আবার কখনো মুক্তির স্বপ্ন। বইটির ভাষা ও অনুভূতি আপনাকে বারবার পড়তে বাধ্য করবে। মূল বার্তা: প্রেম শুধু পাওয়া নয়, কখনো ছেড়ে দেওয়ার মধ্যেই তার প্রকৃত সৌন্দর্য। ভালো থাকুক মেঘলা, যেখানেই থাকুক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।